হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি ব্যাগ গুছাচ্ছি। আসলে এই ভিডিওটা কিছুদিন আগের, কারণ এতদিন আসলে ভিডিও দেওয়া হয়নি। এটা প্রায় পঁচিশ তারিখের ভিডিও। তো আমি এখানে সব ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আর যে কারণে ব্যাগ গোছাচ্ছি সেটা হচ্ছে যে আমার আবারও ঢাকায় যাওয়া লাগতেছে, আর সেই সাথে রয়েছে একটা খুশির খবর। তো ক্যাপশন দেখে তো বুঝে গেছেন যে একটা খুশির খবর বলবো। তো সেই খুশির খবরের জন্যই আর কি যে আসলে ঢাকায় যাচ্ছি। তো সেই বিষয়টা হচ্ছে আসলে আমার আবারও চাকরি হয়েছে এবং আমি আগে যেখানে চাকরি করতাম তো সেখানেই আসলে আমি আবারও জয়েন করছি। তো সেই কারণে হচ্ছে যে যেহেতু আমার তাড়াতাড়ি হচ্ছে যে যাওয়ার জন্য ফোন আসছে, তার কারণে হচ্ছে আমি তাড়াতাড়ি সব কিছু রেডি করে ফেলছি। তো এতদিন চাকরি না করার কারণে যে পরিমাণ ডিপ্রেশনে ছিলাম, এর জন্য হচ্ছে যে আসলে বসে থাকার চেয়ে আসলে মানুষের কিছু করা উচিত। তো কোনো কাজ করলে মানুষের মনও কিন্তু অনেক ভালো থাকে। তো যাই হোক, দেরিতে হলেও আমি একটা ভালো ডিসিশান নিয়েছি এবং তার জন্য হচ্ছে যে আমি হচ্ছে যে একাই ট্রাভেল করব, কারণ এখন তো আম্মু সাথে নাই, আম্মু তো আসলে অলরেডি ঢাকায় চলে গিয়েছে। তো এই কারণে হচ্ছে যে আমি একাই ট্রাভেল করব। তো এই কারণে সব হচ্ছে, আর এবারে জিনিসপত্রটা আসলে একটু বেশি, কারণ যেহেতু অনেক লং টাইমের জন্য যাচ্ছি, তার কারণে প্রতিটা হিজাব, তারপরে কোনটা শাড়ি নিব, তারপরে জামা কাপড় সব কিছুর পরিমাণ আসলে অনেক বেশি। তাই আমি একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। যদিও সব কিছু নেওয়া একবারে পসিবল না, এই যে শাড়িগুলো নিচ্ছি, তারপরও কিন্তু আমি পরবর্তীতে এই সব শাড়ি বাদ দিয়েছিলাম, কারণ আমার জায়গার এত সংকট ছিল এ কারণে। আর হচ্ছে এবারে একা ট্রাভেল করতেছি, তো এবারে একটু কাজও বেশি, সব কিছু গোছায় তারপরই আসলে যেতে হবে। আর এই যে আমি এখানে আসলে সব কিছু গোছানোর ট্রাই করতেছি, কিন্তু আসলে সব কিছু ধরবে না, কারণ পরে এত ব্যাগ ব্যাগেজ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে পরের দিন সকালেই হচ্ছে বাস ছিল, তো বাসে প্রায় আমি রওনা করেছি নয়টার দিকে। তারপরে বাসে হচ্ছে উঠে সব কিছু ম্যানেজ করে যেতে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়েছিল না। আর এভাবে বাসের কাছ থেকে আসলে আমার ট্রাভেল করার সময় জার্নি করতে মানে খুবই ভালো লাগে। আর সেদিনকের আবহাওয়াটা আসলে খুব খুব ভালো ছিল, তো এই জন্য আসলে ভাবলাম যে আসলে একটু ভিডিও করি। আমার খুব ভালো লাগছিল, মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে আমার ইদানিং আমার ট্রাভেল করতে খুবই ভালো লাগে। কেন জানি আমার কাছে ট্রাভেল করাটাকে আমি একটা পিকনিক বানিয়ে ফেলেছি, এটাই করা উচিত। যাই হোক, এরপর ঢাকায় যাওয়ার পরে একটু মাথায় মেহেদি দিলাম। তো অনেক দিন মেহেদি দেওয়া হয় না, এ কারণে হচ্ছে মেহেদি দিয়ে বসেছিলাম। আর এটা আসলে তার এক দুই দিন পরের ভিডিও। আমি আসলে সব ভিডিও একসাথে করে আজকে ভাবলাম যে না, আসলে একটা আপলোড দেওয়া দরকার, কারণ অনেক দিন ধরে আপলোড দিই না। তো যাই হোক, তার পরের দিন আসলে অফিসে পৌঁছে গেলাম। আর অফিসে পৌঁছে আসলে কাজ শুরু হয়ে গিয়েছিল। আর এই দিন হচ্ছে আমার পিসিটা আসলে দিয়েছিল না। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে আমার ভাবির বার্থডে ছিল। আর বার্থডেতে আম ভাইয়া একটা কেক নিয়ে এসেছিলো। তো রাত বারোটার দিকে আমরা কেক কাটলাম। এটা ছিল আঠাইশ তারিখের কথা। আর আমি আমার হ্যাঁ অফিসের লাইব্রেরি রুমের একটা ভিডিও করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। লাইব্রেরি রুমটা এত সুন্দর, আমার কাছে তো বহুত ভালো লেগেছে। কারণ আমাদের অফিসটা আবার আরেকটা জায়গায় করেছে, তো মোট অনেকগুলো জায়গায় আছে। তো এটা হচ্ছে মেইন অফিস যেটাকে বলে। তো যাই হোক, এবারের লাইব্রেরিটা খুবই খুবই সুন্দর। আল্লাহ হাফেজ।